বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। হাইরে ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইড়া নিলি ভাঙ্গা বারে বারে। ও তুই এই তো ভাঙিলি গেল বছর, এই তো ভাঙিলি গেল বছর ধান কাউনের চর। ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। হায়রে ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে।
সেই ফাটাফাটি।